হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দারুণ কিছু শাড়ি দেখাবো যেগুলো থাকবে নেটের মধ্যে শামিমা ফ্যাশন হাউস থেকে, আর এগুলো একদম অফারে থাকবে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। সবগুলোই কিন্তু থাকবে নেটের মধ্যে এবং একদম অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। মাত্র ৫০০ টাকা, যেটাই নেবেন অনলি ৫০০ টাকাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো ৫০০ টাকার শাড়ি না, এগুলো শাড়ির দাম কিন্তু অনেক হয়, তবে আমরা এগুলো যেহেতু অল্প প্রাইজে পেয়েছি তাই অল্প দামের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো। খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়িতেই কিন্তু কাজ করা রয়েছে সিকোয়েন্স এবং সুতা দিয়ে। আর এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকায়। তাই যারা নিতে চান আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। সবগুলো শাড়িতেই কিন্তু কাজ করা আছে এবং একদমই ভালো মানের এই শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। তাই কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। এই শাড়িটা জাস্ট দেখেন কত দামি একটা শাড়ি আমরা ৫০০ টাকায় দিয়ে দিচ্ছি। ৩,০০০ ৪,০০০ টাকা দামের শাড়ি আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। আমরা যেহেতু একদম অল্প প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিই, আমরা যেহেতু অনেক বেশি কালেকশন নেই এই কারণে কিন্তু আমরা লট সিস্টেমে কাপড়গুলো পেয়ে যাই এবং খুবই কম প্রাইসে আপনাদেরকে দিতে পারি। তাই যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর কালারফুল শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। এখানে এমন কোনো শাড়ি নাই যে যেটাতে কাজ নাই, প্রত্যেকটা শাড়িতে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। এটাও কিন্তু ফুল আঁচলে কাজ করা এবং ভিতরটা কিন্তু দেখেন এরকম জলছাপ থাকবে। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে এবং সরাসরি ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে। আপনাদের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, এই কারণে কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে আপনারা দুইটা চারটা নিলেও কিন্তু একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। এখান থেকে শাড়ি দুইটা তিনটা নিলে আলাদা কোনো ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে না, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটা চারটা পাঁচটা শাড়িও নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। তো যার যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। আর এগুলো কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিওতে যেটা দেখছেন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং ডেলিভারি ম্যানের কাছে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে আপনারা যেটা চেয়েছেন আমরা সেটা পাঠাইছি কিনা।
তো যা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, দ্রুত অর্ডার করতে হবে। মাত্র ৫০০ টাকায় দিয়ে দিলাম আজকে খুবই গর্জিয়াস কিছু কাজ করা নেটের পার্টি কিছু শাড়ি। আর পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা জানেন দাম অনেক হয়, আমরা এগুলো একদমই অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ডিসেম্বর মাসে ধরেন নেটের উপর একদম শেষ অফার। এই শাড়িটা কিন্তু খুবই আনকমন, এটাতে কিন্তু প্রিন্ট করা আছে প্লাস হচ্ছে কাজ করা আছে, আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর একটা কাপড়, যেহেতু এগুলো নেট কাপড়, আপনারা প্রথমবার পরে চাইলে দ্বিতীয়বার কিন্তু এই শাড়িগুলো দিয়ে অন্য কোনো ড্রেসও তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। Shamima fashion house 01798575296। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।